আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, trust air ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট এবং মিশ্র সার্কিট নিয়ে। তো শুরুতে আমি অঙ্কন করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো সিরিজ সার্কিট, এটা প্যারালাল সার্কিট, আর এটা কিন্তু মিশ্র সার্কিট। আর এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, একটা সার্কিট ডায়াগ্রাম, এটা অঙ্কন করা হয়েছে যে অনেকে জানতে চায় যে বিভিন্ন ওয়ার্কশপে বা দোকানে যে তারা যে সিরিজ লাইনটা ইউজ করে তারা কিভাবে এই সার্কিটটা তৈরি করে। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে এই ডায়াগ্রামটা দেখাইতেছি। তো প্রথমে যদি সিরিজ সার্কিটটা দেখেন, তো এই যে দেখেন যে সিরিজ সার্কিটটা, এই যে এইখান থেকে এই যে ফেজ, এই নিউট্রাল, একই লাইনে কিন্তু তিনটা বাতি দেওয়া। আর প্যারালাল সার্কিট প্রতিটা বাতির জন্য আলাদা আলাদা করে ফেজ, ফেজ এবং নিউট্রাল আলাদা করে নেওয়া। আর এটার কিন্তু তিনোটাতেই একই লাইন থেকে, যদি কোনো কারণে এটার এই একটা লাইন কেটে যায় তখন কিন্তু এই সিরিজ সার্কিটটা চলবে না, পুরো সার্কিটটা অফ হয়ে যাবে। কিন্তু যদি এই প্যারালাল সার্কিটের যদি আমি একটা লাইন কেটে দেই তাহলে কি হবে? তাহলে শুধু এই একটা বাতি জ্বলবে না, আর বাকিগুলো জ্বলবে। সেটা কিভাবে? যে যখনই আমি এখানে ফেজ, এখানে নিউট্রাল দিব, তখন এই যে ফেজটা এখান দিয়ে যে এই যে এই লাইট হয়ে এই লাইট হয়ে এই যে এখানে থেমে যাবে। কিন্তু যদি এটা সংযোগ করে দেই তখন কিন্তু এই যে এই তিনও লাইট হয়ে এখানে এই যে নিউট্রাল পর্যন্ত চলে আসবে, নিউট্রাল হয়ে পাসিং হয়ে যাবে, যে একটা সার্কিট কমপ্লিট হয়ে যাবে। আর এই প্যারালাল সার্কিটে কিন্তু আপনার যখন আমি এখানে ফেজ দিব, এখানে নিউট্রাল দিব, তো ফেজটা এখান থেকে এসে এই যে এই লাইট, এই যে নিউট্রাল আলাদাভাবে পেয়ে যাবে, এবং এই যে এই লাইটটা দেখতে পাচ্ছেন এটাও সবগুলো আলাদা আলাদা পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে এই নিচের এই সার্কিটটা যেটা দেখতে পেতেছেন, এখানে এই যে আমি দুইটা লাইট অঙ্কন করেছি, এই লাইটের ভিতরে এই যে এইটা হলো 100 ওয়াট আর এইটা হলো 200 ওয়াট। তো আমি যখন সিরিজ দিয়ে কোনো কিছু চেক করতে যাব, তো এটা কীভাবে করবো, বা অনেক সময় অনেকে বলে যে 100 ওয়াটে চেক করেন বা 200 ওয়াটে চেক করেন। আমার প্রয়োজন মতো আমি ওয়াট দিয়ে অনেক কিছু চেক করতে পারি, কারণ সিরিজ লাইনে যদি আমি কোনো কিছু চেক করি, যদি সেই সার্কিটে শর্ট সার্কিট থাকে যে বা কোনো ডাইরেক্ট শর্ট, তাহলে কিন্তু আমার কোনো সমস্যা হবে না, শুধুমাত্র বাতিটা জ্বলবে। কিন্তু যদি আমি শুধু ডাইরেক্ট ফেজ নিউট্রালে যদি আমি কোনো লাইন চেক করতে যাই, যদি ওইখানে কোনো শর্ট থাকে তাহলে কিন্তু ব্রেকার ট্রিপ করবে, বা যদি ফিউজ থাকে ফিউজ কেটে যাবে। তো সেই জন্যই এই সিরিজ সার্কিটটা সার্ভিসিংয়ের সময় ইউজ করা হয়, যে দেখা গেল যে অনেক কিছু চেক করার জন্য। তো এই যে এই সার্কিটটা তৈরি করার জন্য এই যে এটা কিন্তু সকেট, আর এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হলো সুইচ। তো দুইটা সুইচে দুইটা আমরা আলাদা করে অনেক সময় লিখে রাখি যে এই 100 ওয়াট, আরেকটা থাকে 200 ওয়াট।
যখন যে সুইচটা লাগে দোনোটা সুইচ এখন কিন্তু অফ পজিশন আছে। এখন যদি আমি এই যে এই দুইটা টার্মিনালে যে এই যে এখানে তো হলো পাওয়ার সাপ্লাই দেওয়া, কিন্তু এই সকেটটা কিন্তু আমি ইউজ করব। যখন আমি এই সকেটে একটা প্লাগ ইউজ করে ঢুকিয়ে দুইটা তার যখন একত্রিত করব কোনো কিছুই হবে না। কিন্তু যখন আমি এই 100 ওয়াটের এই সুইচটা অন করব, ধরলাম অন করলাম, এখন যদি আমি দুইটা তার একত্রিত করি তাহলে কিন্তু আমার এই বাতিটা জ্বলে উঠবে, আর এটা কিন্তু জ্বলবে না। তো আমি 100 ওয়াটে যে কোনো নর্মাল জিনিসপত্র চেক করার জন্য কিন্তু আমি এটা ইউজ করতে পারবো। এবং যদি এখন আমি এই লাইনটাও টেনে দিই তখন কিন্তু আমার এই 200 ওয়াটও জ্বলে উঠবে। যদি আমি দুই তার একত্রিত করে টোটাল 300 ওয়াট পর্যন্ত আমরা ইউজ করতে পারবো। তো সচরাচর এক একজন এক এক কাজের জন্য যদি অনেক কিছু দেখা যায় যে এমন কোনো সার্কিট আছে যে এই সার্কিটটা একটু চলার পরে শর্ট সার্কিট হয়ে যেতে পারে এরকম কিছু, তখন কিন্তু সিরিজ সার্কিট দিয়ে ওই জিনিসপত্রগুলো চালানো হয়। তো এই ছিল ভিউয়ার্স আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, স্পেশালি এই ভিডিওটা সবুজ ভাইয়ের জন্য। তো সবুজ ভাই তো বিষয়টা বুঝতেই পারলেন, আপনাকে আমি ভিডিওটা দিয়ে দিতেছি, আপনি দেখে নিন। এই ছিল ভিউয়ার্স আজকের মতো, আসসালামু আলাইকুম।